আজকে আমার মতো আপনিও বানিয়ে ফেলতে পারবেন এই চমৎকার ডিম টোস্ট মাত্র দুইটি উপাদান দিয়ে। প্রথমে দুইটি ডিম ফাটিয়ে এর ভেতরে পরিমাণ মতো চিনি ও লবণ মিশিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটি ফ্রাই প্যানে সাদা তেল অথবা ঘি দিয়ে এর ভেতরে আগে থেকে কেটে রাখা পাউরুটি মিশ্রণটিতে চুবিয়ে তারপরে ভেজে নিতে হবে। আমরা এখানে ঘি ব্যবহার করেছি। এবারে এপিঠ ওপিঠ ভালো করে ভাজলেই হয়ে গেল সুস্বাদু ডিম টোস্ট। মাত্র দুই মিনিটের মধ্যে বানিয়েই বিকালের নাস্তায় পরিবেশন করুন ডিম টোস্ট।